নমস্কার, krishna's Kitchen Creation সবাইকে স্বাগত। বন্ধুরা, এই কদিন খুব পিঠে পুলি খাওয়ালো, তো মিষ্টি এতটাই খাওয়া হয়ে গেছে, এবার মনে হচ্ছে একটু টেস্ট চেঞ্জ হলে খুব ভালো হয়। তাই আজ বানালাম biryani. তবে এই biryani একদম স্পেশালভাবে বানানো, খুবই টেস্টি। তো চলুন শুরু করি আজকের special biryani recipe. তো এই biryani বানানোর জন্য আমি নিয়েছি জোড়া রাইস, এটা হচ্ছে ছশো গ্রাম মতো নিয়েছি। নিয়ে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পাঁচ থেকে ছবারের মতন ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এরপরে কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো ফর্টি ফাইভ মিনিট কি ফিফটি মিনিটের মতন। এবার নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম chicken, আর আলু নিচ্ছি দুটো, দু টুকরো করে কেটে নিয়েছি। এরপরে পেঁয়াজ দেড়শো গ্রাম মতন কুচিয়ে নিচ্ছি, আর তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝাল যে যেরকম খাবেন তেমনই দেবেন, আমি তিনটে দিয়েছি। আর টমেটো একটা। এখানে আমি নিয়ে নিয়েছি biryani বানানোর জন্য যে নানা রকমের মশলা ইউজ হবে সেই মশলাগুলো। তো প্রথমে নিয়ে নিচ্ছি আমি চিকেনের মধ্যে যে গরম মশলাটা ইউজ করব তার জন্য নিয়ে নিলাম সামরিচ, এলাচ, দারচিনি আর লং। নিয়ে এটা রেখে দিচ্ছি, পরে আমি গুঁড়ো করে নেব। এরপর কড়াই নিয়ে নিলাম, কড়াই দিচ্ছি পাঁচ থেকে ছ চামচ মতো তেল। আমি দিচ্ছি কিন্তু রিফাইন্ড তেল, আপনারা সর্ষের তেলে চাইলে করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, পুরোটাই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একদম ধিমে আছে ভাজবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলের নতুন সদস্য হলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন আরও ভিডিও দেখার জন্য। এছাড়া recipe টি দেখে ভালো লাগলে বন্ধুবান্ধবী, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে পারেন। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি অর্ধেক, আর অর্ধেক পেঁয়াজ রেখে দেবো এই কড়াইয়ের মধ্যে। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। এরপর আমি এই ভাজা যে পেঁয়াজটুকু রেখেছিলাম তার মধ্যে আলুর টুকরো চারটে দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে জল দিয়ে দিচ্ছি এক গ্লাস মতন, একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একে একে লবণ, আর লবণ এখানে আমি হাফ টি টেবিল স্পুন মতন দিয়েছি, আর হলুদ দিচ্ছি ওয়ান থার্ড টেবিল স্পুন, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান থার্ড টেবিল স্পুন। দিয়ে এবার একটু নাড়ি চাড়িয়ে নিতে হবে, একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নিলাম। আর গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দেবো ঢাকা। এই দশ থেকে পনেরো মিনিট মতো ঢেকে রাখতে হবে, যাতে আলুটা সেভেন্টি পার্সেন্টের মতন যাতে বয়েল হয়ে যায় সেই রকম। তো একটু নাড়ি চেড়ে নিচ্ছি, তো একটু সিদ্ধ হওয়া বাকি আছে, তো আবার আমি একটু ঢেকে রাখছি ওই দু থেকে তিন মিনিটের জন্য। তো দেখুন সিদ্ধ হয়ে গেছে, তো আলুগুলো আমি তুলে নিচ্ছি একে। এরপরে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচিগুলো, আর দিচ্ছি রসুন বাটা ওয়ান টেবিল স্পুন এখানে আছে রসুন বাটা, আর ওয়ান টেবিল স্পুন মতো আদা বাটা দিয়ে একটু নাড়ি চেড়ে নিতে হবে। আমি একটু নাড়িয়ে নিচ্ছি দেখুন। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি ওয়ান থার্ড টেবিল স্পুন, আর দিয়ে দেবো লবণ হাফ টেবিল স্পুন, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, কেন যেহেতু জল দেওয়া আছে তো। এরপরে দিয়ে দেবো চিকেনটা। chicken দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এক গ্লাস জল। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে নাড়বো, যেহেতু জল দেওয়া আছে পুড়ে যাওয়ার কোনো চান্স নেই। তো ওর জন্য বারবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম দেখুন। এরপরে দিয়ে দেবো টক দই। টক দইটা আমি দেড় চামচ মতো দিয়েছি বড় চামচে। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে এই দইটা। তো আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। তো এরপরে দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটা এখানে আছে হাফ টেবিল স্পুন মতন, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কিন্তু কম করে দিয়েছিলাম। তো ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে যেটাই দই রেখেছিলাম যে কাপটায়, সে কাপের এক কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রাখছি পনেরো মিনিটের মতন। তো এদিকে আবার ভাতের জন্য আমি জল নিয়ে নিয়েছি হাঁড়িতে, তার মধ্যে একটা তেজপাতা, লং তিন থেকে চারটে দিলাম, এলাচও দুটো দিয়েছি আর দারচিনি দিয়ে ফুটতে দিচ্ছি। ভেজানো চালটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম ফোটানোর জন্য। আর এদিকে যে দুধটা রেখেছি এখানে থেকে দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন, আর একটুখানি দু চিমটির মতন কালার ইউজ করেছি। আর দুধ এখানে একশো গ্রাম মতন আছে, এর মধ্যে আমি কালারটা দিয়ে দিলাম। দিয়ে চিনি, কালার আর দুধটা ভালো করে মিক্স করে রেখে দিচ্ছি। আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ biryani মশলা। এই biryani মশলাটা আমি সানরাইজ কোম্পানির ইউজ করেছি, খুব সুন্দর ওই মশলাটা। তো মিক্স করে রেখে দিলাম এটা। এদিকে ভাতটাও হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্ট ভাতটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এরপরে এটা জলটা ঝরানোর জন্য রেখে দিলাম। আর এদিকে চিকেনটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো চিকেনটা তুলে নিচ্ছি আমি পুরো। চিকেনটা তুলে নিলাম। এই ঝোলটা আমি রেখে দেবো, এটা পরে বিরিয়ানির মধ্যে ইউজ করার জন্য। এদিকে একটা চাটুতে আমি কিছুটা লবণ দিয়ে রেখে দিচ্ছি, এরপরে আমি হিটটা দেবো। তো যে গামলাটায় আমি বিরিয়ানিটা বসাবো তার মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি আর আলু দিয়ে দিলাম। আর এটা দিচ্ছি গরম মশলা, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে মাংসের ঝোলটা আছে কিছুটা দিয়ে দিলাম, পুরোটা দিইনি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর দেবো ভেজে রাখা পেঁয়াজ কুচোগুলো। এবারে যে দুধটা তৈরি করেছিলাম মশলা দিয়ে, সেই দুধটা কিছুটা দিলাম। দিয়ে এবার ভাতটা দিয়ে দেবো। অল্প ভাত দিয়ে দিচ্ছি, পুরো ভাতটা দেবো না। দিয়ে একটু এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো যে দুধের যে মশলাটা রয়েছে সেটা একটু কিছুটা ছড়িয়ে দিলাম। দিয়ে আবার একটা ভাতের লেয়ার দিয়ে দিচ্ছি।
এরপর ভাতটা একটুখানিভাবে এরকমভাবে ছড়িয়ে দেওয়ার পরে যে ভাজা পেঁয়াজটা ছিল সেটা পুরোটা দিয়ে দিচ্ছি। আর ছড়িয়ে দিচ্ছি যে দুধের যে মশলাটা সেটা পুরোটাই দিয়ে দিলাম। এবার দিচ্ছি দু চামচ মতন ঘি, এটা ঘরে তৈরি করা ঘি। আর একটু রিফাইন তেল দিচ্ছি দু চামচ মতন। ভালো করে ছড়িয়ে দিলাম চারিদিকে। আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো সাজানো রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে এরকম ঢাকা দিয়ে দিলাম। এবার এই লবণটা হিট হয়ে গেছে, এর মধ্যে গামলাটা বসিয়ে দিচ্ছি। নোড়া চাপা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য হিটটা করতে দিয়েছি। এবার অন্য একটি কড়াইয়ে আমি কিছুটা জল দিয়ে হিট করতে দিয়েছি। আমি পনেরো মিনিট পরে এই লবণের যে তাওয়ার মধ্যে রেখেছিলাম হিট করতে, ওখান থেকে তুলে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। স্টিমে আমি পনেরো মিনিট মতন ফুটতে দেবো। এটা হয়ে গেছে এখানে পনেরো মিনিট, তো আমি ঢেকে কিছুক্ষণ রাখছি। তো দেখুন রেডি হয়ে গেছে, তুলে নিয়েছি biryani. কি সুন্দর ঝরঝরে, খুব সুন্দর হয়েছে। একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয় এভাবে biryani রান্না করলে। তো বন্ধুরা আবার দেখাবো অন্য একটা ভিডিওতে অন্য একটা recipe নিয়ে। আজকের মতো টাটা।